গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক ইউনিট বিজ্ঞান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়েছেন রেদাউনুল হক মারুফ। তিনি ময়মনসিংহের সৈয়দ নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থী। ভর্তি পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর সাতাত্তর দশমিক পঁচিশ। মঙ্গলবার তিরিশে এপ্রিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করা হয়। এবার ক ইউনিট বিজ্ঞান ভর্তি পরীক্ষায় পাশ করেছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। প্রাপ্ত ফলাফলে দেখা গেছে, এবারের পরীক্ষায় সর্বনিম্ন নম্বর মাইনাস আঠারো দশমিক পঁচাত্তর। তবে এই নম্বর কে পেয়েছেন তা এখনও জানা যায়নি। প্রাপ্ত ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, পঁচাত্তর কিংবা তার চেয়ে বেশি পেয়েছেন দুজন, সত্তর কিংবা তার চেয়ে বেশি নম্বর পেয়েছেন চারজন, পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যে পেয়েছেন বিশ জন, ষাট থেকে পঁয়ষট্টি এর মধ্যে পেয়েছেন চুরাশি জন, পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যে চারশো চল্লিশ জন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে একত্রিশ হাজার দুইশো সতেরো এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে পেয়েছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। এবার ক ইউনিটে মোট আবেদন করেছিলেন এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন। এদের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উনানব্বই জন। পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতান্ন জন। চুরাশি জনের খাতা বাতিল করা হয়েছে। আর পরীক্ষায় অনুপস্থিত ছিলেন একুশ হাজার দুইশো আট জন।